প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আজকে এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত উপস্থিত সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। রাজ্যবাসীকেও আমরা আমাদের শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমাদের এই সম্মেলনে আমাদের মধ্যে আছেন আমাদের প্রদেশের কিষাণ কংগ্রেসের চেয়ারম্যান, প্রাক্তন বিধায়ক শ্রী অশোক বৈদ্য, আমাদের ওবিসি যে কংগ্রেসের রাজ্য সংগঠক তার চেয়ারম্যান মনোরঞ্জন দেবনাথ আছেন, আমাদের প্রদেশ কংগ্রেসের IT সেলের চেয়ারম্যান সত্যজিৎ ভৌমিক। আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ দেশবাসীর কাছে স্পর্শকাতর একটি বিষয় নিয়ে প্রধানত আপনাদের মাধ্যমে রাজ্যবাসী, শাসক দল সহ সকলেরই দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করি। আমরা এটা বলতে গিয়ে যেটা বলতে চাই যে বরাবরই আমরা দেখিয়ে এসেছি, শুধু বলা নয়, চোদ্দ সালের পর থেকে মোদিজি ক্ষমতাসীন হওয়ার পর ওনার পরিচালিত সরকার তাদের প্রায় সকল কর্মসূচির পেছনে যেমন দলীয় সংকীর্ণ রাজনৈতিক বদ উদ্দেশ্য এটা দেখতে পাচ্ছি, এটা আছে, এর সাথে আছে জালিয়াতি, প্রতারণা, এটা সব ক্ষেত্রে বিদ্যমান। এই বিষয়টা নিয়ে সবিস্তারে আমি আজকে যাচ্ছি না, খুব সংক্ষিপ্তভাবে আমরা একটা প্রেস নোটও আপনাদের কাছে দিচ্ছি, একে ভিত্তি করে আমি শুধু কয়েকটি কথা যে বলতে চাই।
ষোলো সাল দু হাজার ষোলো মোদিজি আমাদের দেশের মানুষকে প্রতারিত করার লক্ষ্যে দেশের মানুষের কাছে দুইটা প্রকল্প তুলে ধরেছে। একটা হচ্ছে, অন্যতম হচ্ছে, একটা হচ্ছে নোটবন্দি। এবং সে সময় রাজ্যে রাত্রিতে নোটবন্দির ঘোষণা করা হয়। মোদিজির ভাষণের প্রধান যে বিষয়টা ছিল, সে দুটো তিনটি বিষয় আমি শুধু উল্লেখ করব। একটা ছিল কালো টাকা ধরা পড়বে, সে কালো টাকা উদ্ধার হবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল, অন্যগুলি বাদ দিলাম, সেটা হচ্ছে দেশ ও আন্তর্জাতিক সন্ত্রাসবাদীদের যে অর্থ যোগান, সেই পাইপলাইন সিল করে দেওয়া হবে। মোদিজি আসার আগে আমি আপনাদের মাধ্যমে আমি জানতে চাই, আপনাদের কাছ থেকেও জানতে চাই, ব্যাংক জালিয়াতি বা সাইবার জালিয়াতি, এই জালিয়াতি কটা ঘটনার কথা মানুষ জানতো বা কয়টা ঘটনা হ্যাঁ তোমাদের তোমাদের মধ্যে ব্যাংক ডাকাতি হয়েছে। কিন্তু এখন তো সেইভাবে ডাকাতি তো প্রতিদিন হচ্ছে। আপনি আপনার টাকা ব্যাংকে আছে, কাউকে আপনি জানবেনও না আপনার টাকা চলে যাচ্ছে। আমি সরকারি হিসাবটা শুধু আমি মিডিয়ার মাধ্যমে যাতে আর সর্বসাধারণের কাছে যায়। গত বর্ষাকালীন অধিবেশনে অর্থ দপ্তর থেকে পার্লামেন্টে যে তথ্য দেওয়া হয়, সেই তথ্যে উল্লেখ করেছে, যেদিন তথ্যটা উপস্থিত করেছে তার দশ মাস দশ পূর্বে দশ মাসের হিসাব হচ্ছে ডিজিটাল প্রতারণার সংখ্যা ছিল চব্বিশ লক্ষ, লোপাট অর্থের পরিমাণ ছিল চার হাজার দুইশো পঁয়তাল্লিশ কোটি টাকা। বাইশ তেইশ সাল অর্থবর্ষে তার সংখ্যাটা ছিল জালিয়াতি বিশ লক্ষ, অর্থ লোপাট দুই দুই হাজার পাঁচশো তিপ্পান্ন কোটি টাকা। আর এখন তো বলা যায় অর্থ লোপাটটা নিত্যদিনের ঘটনা গোটা দেশে। আমাদের রাজ্যে আমাদের রাজ্যে সেগুলি আপনারা জানেন যে আমাদের রাজ্যের বিচারক থেকে শুরু করে সাধারণ নাগরিক, পেনশনাররা তাদের টাকা, ব্যাংকের টাকা, জমাকৃত টাকা হাতিত হয়ে যাচ্ছে। এগুলি আমি তুলে সময় নষ্ট করতে চাই না। আমি যেটা তুলতে চাই যে সম্প্রতি যেটা নিয়ে সারা রাজ্যে নাড়া পড়ে গিয়েছিল, ষোলো কোটি টাকা পৌর নিগমের ষোলো কোটি টাকা, এই টাকা নিয়েও আমি অন্য কিছু বলতে চাই না। বলতে চাই, যদি এটা ব্যাংক জালিয়াতিও হয়ে থাকে বা পৌরসভাও কাউকে গিফট দিয়ে থাকে, যাই হয়ে থাকুক, এটার সাথে তো মোদিজির মার্গদর্শনই জড়িত, এর বাইরে তো কিছু নয়। সরকার তো এখনো তা উদ্ঘাটিত করছে না। আমরা তো আপনাদের মাধ্যমে জানতে পেরেছি যে পৌর নিগম তার ষোলো কোটি টাকা লোপাট হয়ে গেছে, অথচ তারা নাকি কোন রকম এখনো অভিযোগ দায়ের করেনি প্রকৃত স্থানে। এর পেছনে কি রহস্য লুকিয়ে আছে আমরা জানি না। আমরা আশা করব সরকার, এটা পৌর নিগমের, এটা তো কারোর ব্যক্তিগত অর্থ নয়, রাজ্যের মানুষের, দেশের মানুষের অর্থ। সেই টাকা কি করে এটা জালিয়াতি হলো বা কি হলো, সেই তথ্য উদ্ঘাটিত করে জনসমক্ষে নিয়ে আসবে, দোষীদের ক্ষেত্রে উপযুক্ত ব্যবস্থা নেবে। সেক্ষেত্রে আমাদের সন্দেহ থাকলে পরে আবারও আমরা, যেহেতু রাজ্যে একটা এখনো সরকার আছে, সেই সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি। এরপরের ঘটনায় আরো মারাত্মক, গ্রামীণ ব্যাংকের আড়াই কোটি টাকার বেশি সেখানে সেই অর্থ লুপাট হয়ে গেল। ফলে এরও কোনো সদুত্তর আজ পর্যন্ত নাই। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যেটা বলতে চাই, বলার জন্য আপনাদেরকে ডেকে এনেছি, সেটা হচ্ছে যে সরকারের এই যে আমি সরকারি হিসাবটা কোটি কোটি টাকা লুপাটের তথ্য দিলাম বা আমাদের রাজ্যেরও তথ্য দিলাম, সরকারের কোন সদিচ্ছা কি কেন্দ্রীয় সরকার কি রাজ্য সরকার বা ইতিবাচক পদক্ষেপ আছে এই সমস্ত জালিয়াতিগুলি রোধ করার জন্য, এই জালিয়াতির তথ্য উদ্ঘাটনের জন্য? আমি আর একটা ছোট্ট উদাহরণ না দিয়ে পারছি না। এই জিএসটি করার পর ভারতবর্ষে সেখানে কি একটা কতগুলি সংস্থা তৈরি হয়েছে। সেই সংস্থা কি? কি ক্যাশ ক্রেডিট জাল, মানে এক কথা হচ্ছে জালিয়াত সংস্থা, আমি সম্পূর্ণ নামটা মনে করতে পারছি না, জালিয়াত সংস্থা কতগুলি তৈরি হয়েছে। সেই জালিয়াত সংস্থাগুলি দুই বছরের হিসাব, যারা জিএসটি নিয়ন্ত্রণ করে সেই নিয়ন্ত্রণকারী সংস্থা দুই বছরের হিসাব, সেই জালিয়াতি সংস্থাগুলি তিন লক্ষ ছয় কোটি টাকা জিএসটি টাকা লুপাট করে নিয়েছে। কার টাকা?
জিএসটির অর্থ তো মানে হচ্ছে কোটি কোটি ভারতবাসী ভারতবাসীর অর্থ। তো এগুলির ক্ষেত্রে সরকারের কোনো রকম রোধ করার কোন রকম ইতিবাচক ভূমিকা আমরা লক্ষ্য করছি না। কারণ করবই বা কি করে, ভূমিকা থাকবেই বা কি করে? সরকারটা তো জালিয়াতদের স্বার্থ রক্ষা আর দেশে এক শতাংশ বড় জোর এক শতাংশ মানুষের স্বার্থ রক্ষার জন্য কি কেন্দ্রীয় মোদী সরকার কি রাজ্য সরকার কাজ করছে, তাদের যাতে অর্থনৈতিক বুনিয়াদ সে যে কোনোভাবেই হোক, জালিয়াতি করেই হোক, নেশা বাণিজ্য করেই হোক, পাচার বাণিজ্য করেই হোক, সরকারি অর্থ লুট করেই হোক, তাদের যাতে অর্থনৈতিক বুনিয়াদ শক্তিশালী হয়, বিজেপি দলটা আর্থিকভাবে আরো যাতে সমৃদ্ধশালী হয়, তাদের একাংশের নেতা নেত্রীরা তারা যাতে আর্থিকভাবে সমৃদ্ধশালী হয়, এটাই হচ্ছে তাদের কর্মসূচি। আর জালিয়াতির মাধ্যমে ক্ষমতা দখল করা, ক্ষমতায় টিকে থাকা, এসব তো আজ আপনারা প্রত্যক্ষ করছেন। সর্বশেষ বিহার নির্বাচনের মধ্য দিয়ে তা আবারও দেশবাসী প্রত্যক্ষ করেছে। এই সমস্ত বিষয়ে আজ আমি কোনো উল্লেখ করতে চাইছি না, শুধু আবেদন করতে চাইছি, দেশের মানুষ রক্ত ঘাম ঝরিয়ে যে অর্থ উপার্জন করছে, সেই অর্থ আজকে এটা আমার কি আপনার, কংগ্রেস কমিউনিস্টের না বিজেপির অর্থ, সেই বিজেপির কোন সমর্থক কর্মীর অর্থ, সেই সেটা বড় প্রশ্ন। সেই অর্থ যদি সুরক্ষা করতে হয়, এই জালিয়াত সরকার কি কেন্দ্রের রাজ্যের এই জালিয়াত সরকারকে ক্ষমতা থেকে তাদেরকে তাড়ানো ব্যতীত মানুষের যে অর্থ সম্পদ জীবন এই কিছুই আর সুরক্ষা করা যাবে না। একে রক্ষিত করতে গেলে পরে বিকল্প কোনো পথ খোলা নেই। তাই এই রক্ষার জন্য আজকে রাজ্যবাসীকেও ঐক্যবদ্ধ হয়ে এই সরকার পরিবর্তনের লড়াইয়ে সামিল হওয়ার আবেদন জানিয়ে আমি আজকের মতো আমার কথা বলা শেষ করছি। যদি কোনো কিছু যুক্ত করার থাকে আমার সাথে যারা আছে।